এখন আমরা কাটোয়ার মহাপ্রভুর মার্কেটে পৌঁছে গেছি। এখন যাচ্ছি মহাপ্রভুর যেখানে যেখানে সন্ন্যাস নিয়েছেন সেইখানে। পেছনে মহাপ্রভুর চৈতন্যদেবের বিগ্রহ রয়েছে। এখন শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির শ্রী কাটোয়া ধাম পৌঁছে গেছি। হরি বল, জয় মহাপ্রভু।
হ্যাঁ, বসে আছি তো, বসে আছি মন্দিরে এখানে।
এই মন্দিরে পৌঁছে গেছি। গদাধর, এখানে কি লেখা আছে? চন্দ্রশেখর, নিত্যানন্দ, ব্রহ্মানন্দ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শঙ্খ দেওয়া রয়েছে, 1 2 3 4 5 6 7 8। আর এটা হচ্ছে কি অশ্বত্থ গাছ। এখানে দোল পূর্ণিমার দিন সকালে দোল খেলে গেছে। বিভিন্ন ধরনের আবির রং সব রয়েছে আমাদের এই মহাপ্রভুর মন্দিরে। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, বৃন্দা দেবী রং খেলা আছে, প্রচুর রং, বিভিন্ন রঙের আবির রয়েছে এখানে। দেখি এটা কি মন্দির? গদাধর মন্দির। বাইরে থেকে ভিডিও করছি, যদি ভেতরে ভিডিও করতে দেয় তবে ভিডিও করতে পারবো, নাহলে বাইরে থেকেই যা দর্শন করা সেটা করতে হবে আমাদের। এই গৌরাঙ্গর রন্ধনশালা, রন্ধনশালা, এটা নাট্য মন্দির। ভেতরে যদি ভিডিও করতে দেয়, এখন বিগ্রহ শয়নে রয়েছে, মন্দিরটা এখন বন্ধ রয়েছে। এই পাশে দেখি যাই কি দর্শনীয় স্থান রয়েছে, সেটা দর্শন করি এখন আমরা।
আসো।
দেখতে পাচ্ছেন ছোট ছোট করে সব মন্দির রয়েছে, তাদের সব আবির খেলা হয়েছে। জয় মহাপ্রভু। শ্রীকৃষ্ণ চৈতন্যের নাম প্রকাশ ও সন্ন্যাস গ্রহণের স্থান এটা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ডান দিকে একটা মহাপ্রভুর চরণ আর বাঁ দিকে একটা শ্রীপাদ কেশব ভারতীর চরণ চিহ্ন রয়েছে এখানে। মন্দিরটা একটু পরিক্রমা করে নিই। শ্রীপাদ কেশব ভারতী, শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি মন্দির।
মূল মন্দিরটা এখন বন্ধ রয়েছে, যদি খোলা পায় ভেতরে ঢুকবো এবং দর্শন করব।
কেশব ভারতী থেকে সন্ন্যাস নিয়েছিলেন এই জায়গাটাই বসে নাম দিয়েছিলেন এইখানে নাম গ্রহণ। সেই কারণে এইসব স্থানে আমাদের কাটোয়া আসার মুখ্য স্থান কিন্তু এইটাই।
এইটাই না?
হ্যাঁ হ্যাঁ।
এইটাই মুখ্য স্থান। আচ্ছা।
আর কেশব ভারতী তার পূর্ণ সমাধি অখিল কেশব ভারতী পূর্ণ সমাধি পরিক্রমা রাখতে
শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্যের নাম প্রকাশের সন্ন্যাস গ্রহণের স্থান এটা। আমরা এখন সেখানেই পৌঁছে গেছি যেখানে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন, সেটা আপনাদের দর্শন করালাম। সামনেই নাট্য মন্দির রয়েছে, মন্দির রয়েছে, ওর ভেতরে এখন আমরা যাচ্ছি। মন্দিরটা এখন বন্ধ রয়েছে, এখন এখানে কীর্তন হবে, ভগবানের নাম কীর্তন হবে এখানে। মহাপ্রভুর শ্রী কাটোয়ার মহাপ্রভুর বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস এখানে রয়েছে, একটু বড় করে দেখছি। মহাপ্রভুর সন্ন্যাসপীঠ কাটোয়া। জয় নিতাই। ভক্তদের উদ্দেশ্যে আবেদন এবং বিজ্ঞপ্তি।
কলিযুগ পাবন বিশ্বম্ভর কীর্তন বিধাতা জয় জয় কলিযুগ পাবন বিশ্বম্ভর কীর্তন বিধাতা পরম কীর্তন বিধাতা পরম।
মহাপ্রভুর ভোগ একটু পরে পরিবেশন করা হবে। হ্যাঁ, কটা ব্যঞ্জন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, মোটামুটি 20টার উপরে আইটেম রয়েছে এখানে। মহাপ্রভুর ভোগ দর্শন করুন সকলে। এখন একটু মন্দিরটা পরিক্রমা করে নিই।
জয় মহাপ্রভুর জয়। ভক্তগণ সকলে এখন মন্দির পরিক্রমা করছে, মহাপ্রভুর মন্দির। কাটোয়ার এই মন্দিরে মহাপ্রভুর সন্ন্যাস নিয়েছিলেন। আমরা মহাপ্রভুর আরতি দর্শন করলাম, মহাপ্রভুর কীর্তন করলাম, ভোগ দর্শন করলাম। মহাপ্রভুর মন্দির এখন বন্ধ করে দিচ্ছেন পূজারী। যে মহাপ্রভুর ভোগ আর একবার দর্শন করে নিন সকলে।
অনেক দূর আছে, রাত হবে।
প্রভু, এরপর আমরা কোথায় যাব প্রভু?
এবার যাবো আমরা শ্রীখণ্ড, রঘুনন্দন ঠাকুরের শ্রীপাঠ, নরহরি সরকারের শ্রীপাঠ।
শ্রীখণ্ড। তাহলে শুনলেন প্রভু, প্রভু কি বললেন? শ্রীখণ্ডে যাব, রঘুনাথ নন্দন ঠাকুরের লাড্ডু গোপাল রয়েছে, তাই তো?
রঘুনন্দন ঠাকুর নরহরি সরকার যিনি অর্জুন আরু নিয়ে আসেন, রঘুনন্দন যেন আলু খাওয়াইছে ভগবান, তাই সে তার বাবা নরহরি সরকার দেখেছিলেন, জানি না।
তাহলে শুনলেন, সেখানে মন্দির খোলা থাকবে কি? মন্দির খোলা পাবো আমরা? এখন যেহেতু কটা বাজে, এখন 1টা 20 বাজে, মন্দির খোলা থাকবে কি না জানি না। যদি মন্দির খোলা থাকে সেগুলো দর্শন করতে পারবো এবং আপনারা তো দর্শন করাতে পারবো। মহাপ্রভুর ভোগ পাওয়া হয়ে গেছে,
নিধিরামপুরের সর্দার।
আমাদের মহারাজের হাতে মহাপ্রভুর ভোগ। সবাই লাইনে দাঁড়িয়ে পড়ুন, লাইনে দাঁড়িয়ে পড়ুন। আর ওই পাশে গিয়ে হাত ধোবেন, এটাতে না। হাত মুখ ধোয়ার জন্য আলাদা আর পানীয় জলের জন্য আলাদা কল করা রয়েছে। খাওয়া জলে এইটাতে, এখানে এইটাতে, এইটাতে, আর হাত মুখ ধোয়ার জন্য ওই পাশটাতে। যান সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ুন। হ্যাঁ দেখি আমার হাতে একটু দিন প্রভু, দিন। হরি বল। মহাপ্রভুর ভোগ প্রসাদ পাচ্ছি এখন। জয় মহাপ্রভুর জয়। অল্প অল্পই পেতে হয় ভগবানের প্রসাদ তো। এটা খুলুন, হাতটা ধুয়ে নিই। মন্দিরে এসেছিলাম, মহাপ্রভু দর্শন হলো, ভোগ আরতি সব সমস্ত কিছু দর্শন হলো, ভগবানের ভোগ প্রসাদও পেলাম আমরা। এখন সকলে এখান থেকে প্রসাদ নিচ্ছেন, ভগবানের ভোগ প্রসাদ সব গ্রহণ করছেন। কেউ ফেলবেন না, সকলে অল্প অল্প করে নিন, প্রসাদ পেয়ে হাত ধুয়ে নিন। হরি বল, জয় মহাপ্রভু জয়। প্রভুর কাছ থেকে আরেকবার প্রসাদ নিয়ে নিলাম। ভগবানের প্রসাদ যাদের ভাগ্য আছে তারাই পায়। আমার ভাগ্যে ছিল, ওই জন্য দুইবার করে পেয়ে গেলাম।
কলটা আমি একটু ধুয়ে নিই।
বন্ধ করবো?
হ্যাঁ, বন্ধ করে দিন।
এই জল ছেড়ে রাখছো কেন?
হাত মুখ ধোয়ার জন্য এই কলটা, আর এই পাশে হচ্ছে পানীয় জল, অপচয় করবেন না, সব লেখা রয়েছে। চাইলে আপনারাও আসতে পারেন কাটোয়ারের মন্দির দর্শন করার জন্য, মহাপ্রভুর মন্দির দর্শন করার জন্য। এর পরবর্তী আমরা যাব শ্রীখণ্ডিতে, সেখানে লাড্ডু গোপাল দর্শন করব।